শুনছেন ninety four A Harish Mukherjee road.
কেমন আছো কলকাতা? আমি সুরজিৎ, আর আপনারা শুনছেন ninety four A Harish Mukherjee road. আজ আপনারা শুনতে চলেছেন একটি ইউনিক এবং একটি ভয়ানক পশুর ঘটনা। পশু কেন বলছে ভাবছেন তো? পশু কারণ আজ আপনারা শুনবেন দুটি ভয়ানক বিড়ালের ঘটনা, কালো বিড়াল। এবং ভিডিওর লাস্টে আপনারা জানবেন কালো বিড়াল কেন কুসংস্কার। আর বেশি বকবক করছি না, আপনারা শুনতে থাকুন ninety four A Harish Mukherjee রোডের আজকের নবম এপিসোড। আজকে যে ভৌতিক ঘটনাটি বলবো সেটা আমার নিজ চোখে দেখা। কোনোদিন ভাবতেও পারি নাই এমন কোনো ঘটনার সম্মুখীন হব আমি। কখনকার বিপদ আসে তা কেউ ভুলতে পারে না। শহর ছেড়ে আমার মেজ চাচা গ্রামে বাড়ি করেছে। আমার চাচা দুই ছেলে এক মেয়ে। মেয়েটা সবার ছোট। বড় ছেলের নাম রাফি, ছোট ছেলের নাম সাফি। রাফি আমার থেকে তিন চার বছরের ছোট, তবে ছোট হলেও আমাদের বন্ধুর মতো সম্পর্ক। আমি চাচার বাড়িতে মাসে একবার হলেও বেড়াতে যাই। আমার গ্রাম খুব ভালো লাগে। রাতের বেলায় চাঁদের আলো, গ্রামের রাস্তায় ঘুরতে মজা করতে করতে আমার খুব ভালো লাগে। তাই আমি গ্রামেই ছুটে যেতাম। একবার শীতে চাচার বাড়ি বেড়াতে গেলাম। তখন আমি ইন্টারে পড়ি, সবেমাত্র কলেজে ভর্তি হয়েছি, আর রাফি তখন ক্লাস নাইনে পড়ে। সেবার চাচাদের গ্রামে একটা বড় মেলা হয়েছিল। আমি আর রাফি বিকেলে মেলায় ঘুরতে গেলাম। অনেক বড় মেলা, অনেক কিছু মেলায় পাওয়া যায়। আমরা নাগরদোলাতে উঠলাম, অনেক কিছু খেলাম, কিন্তু এত তাড়াতাড়ি যে রাত হয়ে যাবে ভাবতেও পারি নাই। এরাস নামাজের যখন আজান পড়ল তখন রাফিকে বললাম, রাত হয়ে গেছে, এখন চল বাড়ি যাই। রাফি বলল, কি যে বলো, কেবল এশার আজান দিল, বাড়ি যাওয়া এখনও দেরি আছে।
চলো আমরা সার্কাস দেখি। আমি ওর কথা কিছু না ভেবে বললাম, চল আজকে সার্কাস দেখব। কিন্তু সার্কাস দেখা শেষ হলে যে রাত বারোটা বাজবে তা কল্পনাও করিনি আমি। মেলা থেকে বের হয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। তখনও আমার মনে কেমন যেন একটা ভয় ভয় লাগতে শুরু করল। কোনো কারণ ছিল না। চাচার বাড়ি যে পথ দিয়ে যাব সে পথে একটা শ্মশানঘাট আর একটা পুরনো কবরস্থান আছে। বুকটা ভয়ে দূর দূর করতে লাগলো। রাফিকে বললাম, তোর কারণে এত রাত হয়ে গেল। শীতের রাত, আকাশে জ্যোৎস্নার আলো, দুজন পথে চলছি আমরা। কাঁচা রাস্তা, দুপাশে খেজুর গাছ, গাছের রসে হাঁড়ি ঝুলছে। ধুলো ভরা রাস্তাটা চাঁদের আলোয় চকচক করছে। একেবারে হাঁটতে খারাপ লাগছে না, আবার কিছুটা ভয়ে ভয় করছে আমার, সামনে কি হয়। শ্মশান ঘাট আর কবরস্থান না পেরোনো পর্যন্ত ভয় কাটছে না। মনে মনে দোয়া পড়ছি আর হেঁটে চলছে। কিছুটা দূর থেকে শ্মশান গেটের ছোট একটা বাতির আলো চোখে পড়ল। তখন বুঝতে পারলাম সামনে শ্মশান গেট। আমার ভয়টা আরো বেশি কাজ করতে লাগলো। জীবনে প্রথম এমন রাতে শ্মশানের সামনে দিয়ে যাচ্ছি। দোয়া পড়তে পড়তে শ্মশানের গেট ভালো করে পার হলাম। কিন্তু শ্মশান পার হওয়ার পর মনে হলো পিছনে কেউ যেন আমাকে তাড়া করছে। সঙ্গে সঙ্গে পিছনে দেখি একটি বড় কালো কুচকুচে বিড়াল আমাদের পিছু নিয়েছে। সে টিম টিম করে আসছে, তার চোখগুলো মিটমিট করে জ্বলছে আর ম্যাও ম্যাও করে ডাকছে। বিড়ালটা এত কালো ছিল যে শুধু তার চোখ দুটো দেখতে পাচ্ছিলাম। অনেকক্ষণ ধরে বিড়ালটা পিছু লেগে থাকলো। রাফি খেপে গিয়ে রাস্তা থেকে একটি মাটির ঢিল নিয়ে বিড়ালের দিকে ছুটতে লাগলো। কিন্তু অবাক হয়ে গেলাম, ঢিল একটিও বিড়ালের গায়ে লাগলো না। তখন আরো বেশি ভয় করতে লাগলো আর মনে হলো এটা হয়তো কোনো বিড়াল নয়, এটি তো অন্য কিছু জিনিস। হঠাৎ দেখি বিড়ালটি আমাদের পিছনে নেই, আর আমরাও তখন পুরনো কবরস্থান পার হয়ে চলে এসেছে। তখন মনে একটু সাহস নিয়ে পেলাম, কিন্তু তার কিছু দূরে যেতেই দেখলাম সেই বেড়ালটা আবার আমাদের সামনে। এবার আমার খুব ভয় পেল, কারণ এবার বিড়ালটা অনেক বড় হয়ে গেছে। এত বড় বিড়াল আমি কখনো দেখিনি। রাফি তখন বুঝে গেছে এটা বিড়াল না, এটা অন্য কিছু। রাফি বলল, ভাই অন্যদিকে তাকিও না, সোজা হাঁটতে থাকো, ভয় করো না ভাই, ভয় করো না। হঠাৎ যা দেখলাম, যা আমার চোখকেও বিশ্বাস করতে পারলাম না। দেখলাম বিড়ালটা সামনে একটা বড় শিমুল গাছে উঠে পড়ল আর অনেকটা বড় আকৃতি ধারণ করল। আমার দৃশ্যটা দেখার পর সারা শরীর কাঁপতে শুরু করল। রাফিও ভয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারছে না। মনে মনে আল্লাহকে ডাকছে আর বলছে, আল্লাহ বিপদটা দূর করে দাও। দুজন পথে দাঁড়িয়ে আছি, সামনের দিকে এগিয়ে যেতে পারছি না। যদিও বিড়ালটা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। বিড়ালটা আমাদের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে আছে, কাছে পেলে যেন আমাদের খেয়েই ফেলবে। হঠাৎ কিছু দূর থেকে একটা টর্চের টিমটিমে আলো দেখতে পেলাম। কে যেন আমাদের দিকেই আসছে। লোকটি আমাদের কাছে আসতেই আমাদের দিকে টর্চের আলো মেরে বলল, কে ওখানে? রাফিরা নাকি? রাফি বলল, হ্যাঁ। স্বস্তির নিঃশ্বাস ফিরে এলো। দেখলাম আমার চাচা আমাদের খুঁজতে বের হয়েছে। চাচা রেগে গিয়ে বলল, এত রাতে কোথায় ছিলি তোরা? চাচাকে বললাম, ওই দেখো, ওই দেখো, শিমুল গাছে ওটা কি? চাচা গাছের দিকে টর্চের আলো মারল, কিন্তু কিছুই দেখতে পেলাম না। চারপাশে টর্চের আলো ফেললাম, কোথাও সেই বিড়ালটা নেই। হাঁপ ছেড়ে বাঁচলাম। চাচার সাথে বাড়িতে এসে সব ঘটনা খুলে বললাম। চাচা সব কথা শুনে বলল, আজকে তোমাদের অনেক বড় বিপদ থেকে বেঁচে গেছ, আল্লাহকে অনেক ধন্যবাদ। এরপর থেকে চাচার বাড়ি গেলেও রাতে শ্মশান ও কবরস্থানের রাস্তার দিকে আমি আর যাইনি। আল্লাহকে অনেক শুক্রিয়া, সেদিন চাচাকে আমাদের খুঁজতে পাঠিয়েছিল। ঘটনাটি আজও আমার ভীত করে তোলে। সমাপ্ত। প্রথম ঘটনাটি শেষ হলো এবং দ্বিতীয় ঘটনা শুরু করার আগে বলে রাখি, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক করতে ভুলো না। প্রতি বৃহস্পতিবার এবং রবিবার ঠিক রাত আটটা। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে সুমন। তো আর বেশি দেরি করছি না, শুরু করছি দ্বিতীয় ঘটনা। ছেলেবেলা থেকেই আমি পশু পাখি খুব ভালোবাসি। আমার স্বভাবও ছিল শান্ত। জন্তু জানোয়ার পুষতে ভীষণ ভালোবাসতাম। বড় হলাম, কিন্তু স্বভাবটা পাল্টালো না। বিয়ে করলাম অল্প বয়সে, বেশ মনের মতো বউও পেলাম। স্বভাবটি মিষ্টি, শান্ত। জন্তু জানোয়ার পোষার শখ আমার মতনই তার। আমাদের শখের চিড়িয়াখানায় একটা বিড়াল ছিল।
কালো বিড়াল, যাকে আমরা the black cat বলেও চিনি। শুধু কালো নয়, বিড়ালটা বেশ বড়ও বটে, বুদ্ধিও তেমনি। বিড়ালের মগজে যে এত বুদ্ধি ঠাসা থাকতে পারে তা না দেখলে বুঝতে পারতাম না আমরা। বউ কিন্তু কথায় কথায় একটা কথা মনে করিয়ে দিত আমাকে, কালো বিড়ালকে নাকি ছদ্মবেশে ডাইনি মনে করা হতো সেকালে। আমি এসব কুসংস্কারে ধারতাম না। বিড়ালটার নাম প্লুটো। অষ্টপ্রহরে আমার সঙ্গেই থাকতো পায়ে পায়ে, আমার হাতে খেত, আমার কাছেই ঘুমাতো। প্লুটোকে ছাড়া আমার একদিনও চলতো না। বেশ কয়েক বছর প্লুটোর সঙ্গে মাখামাখির পর আমার চরিত্রে একটা অদ্ভুত পরিবর্তন দেখা গেল। ছিলাম ধীর, শান্ত, হয়ে উঠলাম অস্থির, হিংস্র, খিটখিটে। মেজাজ এমন তীক্ষ্ণ হয়ে উঠল যে যে বউকে ধরে মারধর শুরু করলাম। প্লুটোকেও বাদ দিলাম না। এক রাতে মদ খেয়ে বাড়ি এসে দেখি প্লুটো আমাকে এড়িয়ে যেতে চাইছে। আর যাই কোথায়, মাথায় রক্ত উঠে গেল আমার। হপ করে চেপে ধরলাম, ফ্যাস করে সে কামড়ে দিল আমার হাতে। আমি রাগিয়ে অন্ধ হয়ে এলাম। পকেট থেকে ছুরি বার করে একটানে প্লুটোর নলি কেটে ফেললাম। ভোরবেলা ঘুম ভাঙলো আমার। দেখি প্লুটোর সারা গায়ে, দেখি মেঝের মধ্যে রক্ত ছিটিয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। অবিশ্রাম হয়ে প্লুটোকে তুললাম, দেখি না, প্লুটো মরেনি। রাতে আমি মদ্যপান করেছিলাম, তার জন্য প্লুটোর গলা কাটিনি, প্লুটোর একটু হাতটা কেটে গেছে। আস্তে আস্তে মাথার মধ্যে পশু প্রবৃত্তি আবার জেগে উঠল। যে বিড়ালকে আমি এত ভালোবাসতাম, হঠাৎ আমার উপর তার এত ঘৃণা আমার মনের মধ্যে শয়তানি খুঁচিয়ে তুলতে লাগলো। সে কিন্তু কোনোদিন ক্ষতি করেনি আমায়, তা সত্ত্বেও ওকে নিষ্ঠুরভাবে হত্যা করার জন্য আমার নিষ্পাপ হাতগুলো উঠে দাঁড়ালো। একদিন সত্যি সত্যি ফাঁসি দিলাম প্লুটোকে। বাগানের গাছে লটকে দিলাম দড়ির ফাঁসে। ও মারা গেল। আমিও কেঁদে ফেললাম, টপ টপ করে জল পড়তে লাগলো চোখ থেকে। মন বলল, এর শান্তি আমাকে কেউ দিতে পারবে না। সে রাতে আগুন লাগলো বাড়িতে, রহস্যময় আগুন। জ্বলন্ত মশারি থেকে বউকে নিয়ে বেরিয়ে এসে দেখলাম পুড়ছে সারা বাড়ি। দেখতে দেখতে পুড়ে ছাই হয়ে গেল গোটা বাড়িটা। খাড়া রইল শুধু একতলার একটি দেওয়াল। পাড়ার সবাই অবাক হয়ে গেল সাদা দেওয়ালের উপর একটা কালো ছাপ দেখে, ঠিক যেন একটা কালো বিড়াল, গলায় দড়ির ফাঁস।
এক রাতেই ফকির হয়ে গেলাম আমি। কালো বিড়ালের স্মৃতি ভোলার জন্য আবার একটা বিড়ালের খোঁজে ঘুরতে লাগলাম সমাজের নিচু তলার মানুষদের কাছে। একদিন একটা মদের আড্ডায় দেখতে পেলাম এমনি একটা বিড়াল চুপচাপ বসে আছে চেয়ারে, অবিকল প্লুটোর মতো দেখতে, বেশ মিশমিশে কালো, শুধু বুকটা ছাড়া, সেখানটা ধপধপে সাদা। বিড়ালটার মালিকের সন্ধান পেলাম না। তবে আমি গায়ে হাত দিতেই যেন আদরে গলে গেল সে। বাড়ি নিয়ে আসার পরের দিন সকালবেলা লক্ষ্য করলাম একটা চোখ নেই। সেই কারণেই আরো বেশি করে আমার বউ ভালোবেসে ফেলল নতুন বিড়ালটিকে। এখানে একটু বলে রাখি, প্রথম যেদিন আমি মদ্যপান করে বিড়ালটাকে মেরেছিলাম সেদিন ওর চোখে একটু আঘাত লেগেছিল, তার জন্য চোখটি নষ্ট হয়ে গিয়েছিল। এবং প্রথম দিন আমি ওকে গলায় নয় হাতে কেটে দিয়েছিলাম, তারপরে ওকে ফাঁস দিয়েছিলাম। আবার ঘটনায় ফিরছে। মনটাও নরম, মমতায় ভরা, তাই যা ভেবেছিলাম আমার ক্ষেত্রেও ঘটল, কিন্তু তার উল্টোটা। ভালোবাসা দূরের কথা, দিনকে দিন মনের মধ্যে ক্রোধ আর ঘৃণা জমতে লাগলো নতুন বিড়ালটার প্রতি। কোথা থেকে এত হিংসা এলো আমি বুঝতে পারলাম না। বিড়ালটার আধ খাতলাপনা বাড়ল তালে তালে মিলিয়ে। যতই মাথার খুন চাপতে লাগলো আমার ওর প্রতি, ও তত আমাকে আদর দিয়ে আগলে রাখতে শুরু করলো। প্রতিবারই ভাবতাম দি শেষ করে মালটাকে, সামলে নিতাম অতি কষ্টে। বউ কিন্তু একটা জিনিসের প্রতি বারবার দৃষ্টি আকর্ষণ করতো আমায়, তা হলো কালো বিড়ালটার সাদা বুক। দুটোর সঙ্গে তফাৎ শুধু ওই জায়গাটাই, সাদা ছোপটা দেখতে অবিকল ফাঁসির দড়ির মতো। একদিন পুরনো বাড়ির পাতাল ঘরে গিয়েছি বউকে নিয়ে, অভাবের তাড়নায় গিয়ে পারতাম না। ন্যাওটা বিড়ালটা পায়ে পায়ে আসছে ম্যাও ম্যাও করে। পায়ে পা বেঁধে পড়তে পড়তে সামলে নিলাম নিজেকে, কিন্তু সামলাতে পারলাম না মেজাজ। ধা করে একটা কুড়াল তুলে নিয়ে টিপ করলাম হতচ্ছাড়া বিড়ালটার মাথায়। বাঁধা দিল আমার বউ। বউ বাঁধা না দিলে সেদিনই দফারফা হয়ে যেত নতুন বিড়ালের। কিন্তু সমস্ত রাগ গিয়ে পড়ল বউয়ের ওপর, অমানসিক রাগ। কুড়ালটা মাথার উপরে তুলে বসিয়ে দিলাম ওর মাথায়। সঙ্গে সঙ্গে মারা গেল স্ত্রী। সমস্যা হলো লাশটি নিয়ে। অনেক ভেবেচিন্তে দেওয়ালের মধ্যে রক্তমাখা দেহটা কাঁড়া করে দিলাম, দাঁড় করিয়ে ইট দিয়ে গেঁথে ফেললাম, প্লাস্টার করে দিলাম। বাইরে থেকে ধরবার কোনো উপায় রইল না।
বড় শান্তিতে ঘুমালাম সে রাতে আমি। বিড়াল ছাড়া কুড়াল নিয়ে খুঁজছিলাম তাকে বধ করবার জন্য, পাইনি। দিন কয়েক পর পুলিশ এসে সারা বাড়ি খুঁজল, আমি সঙ্গেই রইলাম। একটু বুক কাঁপল না আমার। চার চারবার নিয়ে গেলাম পাতাল কুটুরের সেই দেওয়ালের কাছে। তারপর যখন মুখ চুন করে ওরা চলে গেল, বিজয় উল্লাসে ফেটে পড়লাম আমি। হাতের পাটি দিয়ে খটাস করে মারলাম দেওয়ালের ঠিক সেইখানে যেখানে নিজের হাতে কবর দিয়েছি বউকে। আচমকা একটা বিকট কান্নার আওয়াজ ভেসে এলো ভিতর থেকে। সারা বাড়ি গম গম করতে লাগলো সেই আওয়াজে। দেখলাম আমার মরা বউয়ের মাথার উপর বসে বসে রয়েছে সেই কালো বিড়ালটা, যার বুকের কাছটা সাদা। সমাপ্ত। দুটি ঘটনা তো শুনলে, এবার শুনবে কালো বিড়াল অশুভ কেন? কুসংস্কার, এই শব্দটি বাঙালির রক্তে আছে, সেই প্রাচীনকাল থেকে আজও চলে এসেছে এই কুসংস্কার শব্দটি। কেউ মানো আবার কেউ মানো না, কিন্তু বেশিরভাগ বাঙালি কুসংস্কারটা মেনেই চলে। এরকম একটি কুসংস্কার হলো, সবাই কি ভাবছো কি বলবো, the black cat বা কালো বিড়াল। কেন কালো বিড়াল রাস্তা কাটলে আমরা থুতু ছেটাই? কেনই বা শুধু কালো বিড়ালের জন্যই এটা প্রযোজ্য? কেনই কালো বিড়াল এত অশুভ? এই সব প্রশ্নের উত্তর আমি দেব আজ, তো তোমরা শুনতে থাকো। কালো বিড়াল পশুদের মধ্যে মানুষের কাছে বেশিরভাগ টাইম পাস করে এদের কাজ। বিড়ালের মধ্যে কিছু কিছু ভালো গুণও আছে, কিছু কিছু খারাপ গুণ আছে, ওসব নিয়ে আমি আলোচনা করছি না, যেটা আলোচনা করবো সেইটা টপিকে চলে যাচ্ছে। বিড়াল, বিড়ালের ইতিহাস শুরু হয় মিশরে। এই মিশর না কিন্তু প্রাচীন মিশরে। মিশর দেশের নাম যতটা সুন্দর ততটাই দেশটার ইতিহাসও সুন্দর। আর এই ইতিহাসে রয়েছে এক অসাধারণ ঘটনা। ঘটনাটা কি? ঘটনাটি হলো, মিশরের ইতিহাসে রয়েছে বেড়ালের একটি উল্লেখযোগ্য স্থান। বেড়াল আর মিশর, এই দুটির মধ্যে ইতিহাসের বইতে অনেক কিছু লেখা আছে। আর প্রধান জিনিসটি হলো দেবতা। প্রাচীন মিশরে বেড়ালকে দেবতা হিসাবে মানা হতো। বিশ্বাস করবে না, আমি বলছি না, এটা ইতিহাস বলছে। তো একটু বিরতি নিয়ে বলে রাখি, তোমরা যারা অগি দেখো, not promotion, শুধু বলছে, তোমরা যারা অগি দেখো তারা অগির একটি এপিসোডে দেখবে, পিরামিডের একটি এপিসোড, মিশরের ইজিপ্টের একটি এপিসোড, এপিসোডে দেখবে যে অগিকে মিশরের রাজা বলছে সবাই, যারা যারা মিশরে যখন অগি পৌঁছে গেছিল তখন সবাই অগিকে নমস্কার করছে। নমস্কার না, ওদের যেটা রীতি, মানে মিশরের যেটা রীতি, ওরকম রীতি মেনে বেড়ালকে দেবতা হিসাবে, this is right. বেড়ালই হলো মিশরের দেবতা, কিন্তু এখনকার দিনে নয়, প্রাচীন ইতিহাসের অংশ এগুলো। আবার আমরা আলোচনাতে ফিরে আসি। বেড়ালকে আগেকার দিনে মিশরীয়রা দেবতা মানত, এমনকি ফেরাওরা তাদের কোলে বেড়াল নিয়ে থাকত। তার সব বেড়াল নয় কিন্তু, শুধুমাত্র কালো বেড়াল, কারণ তারা জানত আমাদের দেবতা হলো কালো বিড়াল। কিন্তু কালো বিড়ালকে প্রথম অশুভ মানা হয় ইউরোপে। সালটা পনেরোশো একান্ন। তখন থেকেই কালো বিড়ালকে অশুভ মানা হয় ইউরোপে। কিন্তু ইউরোপ কুসংস্কার মানলেও আমেরিকা থেকে শুরু করে জাপান, এদের কুসংস্কার ছিল না। যেমন জাপানের শুভ জিনিসটা হলো সাদা বিড়াল। আর বিড়ালদের অনেক রকম রং আছে, যেমন কমলা কালারের বিড়াল হয়, ওদের নানা রকম কালার আছে, যেমন ব্ল্যাক এবং হোয়াইট, দুটোর কম্বিনেশনে বিড়াল হয়, অনেক ধরনের কালার। কিন্তু কালো বিড়ালকেই কেন ধরা হয় অশুভ? বললাম তো ইউরোপ থেকেই এটি শুরু হয়েছে। কিন্তু জাপান, ইউনাইটেড স্টেটে এগুলো হয় না, ওরা বিড়ালকে শুভ বলে মনে করে। কিন্তু বাঙালি, এ তো রক্তে রক্তে কুসংস্কার। তো বাঙালির প্রথম কুসংস্কারের প্রথম ঘটনাটি হলো, তখন কলকাতা অতটা উন্নত হয়নি। কলকাতার দিকে তখন গরুর গাড়ি ছাড়া আর কিছুই ছিল না। তো গরুর গাড়ি নয়, দুটো গরুর সামনে আর পেছনে একটুখানি গাড়ির মতো তৈরি করা। তো গাড়ি নয়, এটা গাড়ি বলে না, দু চাকা দিয়ে আর উপরে বসার জন্য, আর উপর উপর একটু ছাউনি। ওটাই ছিল কলকাতার তখনকার গাড়ি। তখনকার দিনেও বিড়াল ছিল। হঠাৎ একদিন রাস্তা দিয়ে গরুর গাড়ি এগিয়ে চলছে, সামনে থেকে একটি কালো বিড়াল রাস্তার মাঝে এসে দাঁড়ালো। সঙ্গে সঙ্গে গরুগুলো থতমত খেয়ে ডাকতে শুরু করলো। এবং সেই দিন থেকেই যে ওই গাড়ি চালক, গরু গাড়ি চালক, সে বুঝতে পারে যে গরুরা ভয় পাচ্ছে। এমনকি এছাড়াও আরেকটি ঘটনা, কালো বেড়ালকে ডাইনির প্রসঙ্গ করা হয়। তখনকার দিনে গ্রামে লাইট থাকে না, তাই কালো বেড়াল অতটা চোখে পড়তো না, কিন্তু শুধু চোখে পড়তো কালো বেড়ালের চোখগুলো।
এর কারণেও কালো বেড়ালকে অনেকে অশুভ বলে, কিন্তু কালো বেড়াল রাস্তা কাটলে কেউ কেউ থুতু দেয় এর কারণে, যাতে সে কাজটা সম্পূর্ণ হতে পারে, বুঝলে? সমাপ্ত আজকের মতো এইটুকুই। তো রাতে ঠিকঠাক ঘুমিও, পরদিন দেখা হচ্ছে।